এ পর্যায়ে সংক্ষিপ্ত মতামত নিয়ে আসছেন শিক্ষক নেতা জনাব মোহাম্মদ নুরুজ্জামান ভাই। জনাব মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান ভাই বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনা মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলী, মহাসচিব বৃন্দ এবং প্রাণপ্রিয় ভাই আমার ছাত্রদল আলিয়া মাদ্রাসার ছাত্র ভাইয়ের নেতৃবৃন্দ, সামনে আছেন প্রতিটি জেলার সভাপতি, সেক্রেটারি এবং নেতৃবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্যের কিছু নাই, বহু বক্তব্য শুনেছেন। আসলে আজকের আলোচনা মত বিনিময় সভার উদ্দেশ্য হলো নেতারা বলবে আমরা শুনবো, এটাই কিন্তু উদ্দেশ্য। নেতারা কিছু বলবে আমরা শুনবো, কিন্তু এখন আমরা আপনারা বলতেছেন আমরা শুনতেছি, এটাই। যাই হোক, আমরা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের জন্য, সারা বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসার জন্য যতটুকু শ্রম পরিশ্রম করেছি, ব্যয় করেছি, শারীরিকভাবে, পরোক্ষভাবে, ব্যক্তিগতভাবে, এটা আপনারা সবাই অবগত আছেন, তার মধ্যে আপনারা অংশীদারিত্ব আছেন। দুঃখের বিষয়, আমরা মাঠে আন্দোলন করার পরে সবাই আপনারা অংশগ্রহণ করেছিলেন। সরকারের কাছ থেকে মাঠে ঘোষণা নিলাম জাতীয়করণ, নিচ্ছি এমপিও, এটার মধ্যে তো অবশ্যই একটা গ্যাপ আছে। এটাই তো প্রশ্ন আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জানে, নেতারা নিল ঘোষণা জাতীয়করণ, নিচ্ছে এমপিও, কারণটা কি? আমরা যে ঘোষণাটা নিয়েছিলাম শিক্ষকদের জন্য, সেটাই বাস্তবায়ন করার জন্য দীর্ঘদিন ধরে আমাদের নেতৃবৃন্দ যারা ঐক্যজোটের আছে তারা চেষ্টা চালাচ্ছে, কিন্তু 40 বছর ধরে ইবতেদায়ী মাদ্রাসার 1519টি এবং 6997টি প্রতিষ্ঠান কোর্ট ছাড়া আর কোনো কোর্ট করতে পারি নাই, পারছি? এই কোর্টগুলি সম্পূর্ণ মাদ্রাসা যেন দণ্ডায়মান হয়, খাড়া হয়ে থাকতে পারে, এর একটা সর্বপ্রথম পরিকল্পনা আমরা পরিচালনা করলাম কেন্দ্র কমিটি। মন্ত্রণালয় থেকে অর্ডার বোর্ডকে নির্দেশনা দেওয়া হলো, সেখান থেকে শুরু হয়ে গেল। কিন্তু একটা কথা আছে গ্রাম্য বাক্যে, যে পিতা যদি সন্তানকে জন্ম দেয় আর সন্তানকে লালন পালন করে যখন বড় হয়ে যায়, পিতাকে বলে তুই কি বুঝিস, তার চেয়ে আমি ভালো বুঝি। আমাদের ইবতেদায়ী শিক্ষকদের পরিস্থিতি তাই হয়েছে। নেতারা কি সাধনায় 40 বছর পর আজ কোর্ট পরিচালনা হচ্ছে, কোর্ট নতুন নতুন প্রতিষ্ঠান পাচ্ছে, সেখানে দেখি নেতাদের মূল্যায়ন নাই। আপনি রোদের কাছে যা বট গাছের ছায়া লুকাবেন, আর মেঘে যখন মেঘ সৃষ্টি হবে দেওয়ায় তখন বট গাছের ছায়া থেকে চলে আসবেন, তা হতে পারে না। এটা হতে পারে? মূল্যায়ন করলে আপনারা কেন্দ্রীয় লিডারদেরকে সেভাবেই মূল্যায়ন করবেন, ব্যক্তিগত পরোক্ষভাবে, আন্তরিকতাভাবে। আর যদি মূল্যায়ন না করেন, আপনারা বলেন যে আপনাদের নেতৃত্ব মানি না, আমি কসম করে বলে যাচ্ছি, আমরা এই নেতৃত্বের স্টেজে আমরা আর কোনোদিন উঠবো না। আপনারা যারা নেতৃত্ব করতে সামনের দিকে চান, আমরা তাদেরকে সহযোগিতা করব। আর যদি আপনারা আমাদের নেতৃত্ব মানেন, আমাদের উপর চাপ প্রয়োগ করেন, আপনাদের দাবি আদায় করার জন্য আমরা সব চেষ্টা করবো, জীবনের বিনিময়ে আমরা করবো, কিন্তু আপনাদের নেতৃত্ব আমাদের আপনাদের সঠিকভাবে মানতে হবে। ঠিক আছে? এটাই আমাদের বক্তব্য। আমার কথা হলো, মার খাবো আমরা, পানি খাবো আমরা, অসুস্থ হবে মেডিকেল পাবো। একদিনে কি আপনারা খোঁজ নিয়েছিলেন আমাদের কোন নেতা মেডিকেলে কতদিন ধরে আছে? নিয়েছিলেন কেউ? কেউ নেন নাই। যখন শুরু হয়ে গেল, বোর্ডে যায় দেখি আপনাদের এত ভিড়, লাস্টে বসার মতো চেয়ার কোনো আমাদের নেতারা পায় না। আর যখন অবৈধ শুরু হয়ে গেল অনিয়ম, বোর্ড চেয়ারম্যান ডাকে আমাদের উপর ঠাসা মারে, আপনারা কি নেতৃত্ব দিলেন? আজ ইবতেদায়ীর আপনাদের জন্য সুবিধা করলাম, আর অনিয়ম চলতেছে, আপনারা বন্ধ করতে পারেন না, এ দায়বদ্ধ আপনাদের ঘাড়ের উপর চলবে। তা আমরা অপরাধ করবেন আপনারা, দোষ আমরা নিব, কাজ বের করে আমরা আনবো, সুবিধা ভোগ আপনারা করবেন, নেতৃত্ব মানবেন না। এই নেতা নেতৃত্ব করে কোনো মূল্যায়ন আমাদের নাই। আছে? নেতার নেতৃত্ব লাগলে মূল্যায়ন করলে আন্তরিকতাভাবে করেন, আপনারা নিজেরাই করেন, কিন্তু নেতা পরামর্শ মোতাবেক করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, সবার কাছে হাত জোড় করে অনুরোধ করি, নেতাদের নেতৃত্ব মানতে গেলে স্বীকৃতিপ্রাপ্ত এবং অনুদানবিহীন, এখানে কোনো কোর্টের কথা লেখা নাই যে চিঠিটা পরে হয়েছে, এই চিঠির উপরে আমরা জোর দিচ্ছি, যেভাবে হোক 1519-টির মতো বাকি অনুদানভুক্ত প্রতিষ্ঠানগুলিকে জাতীয় স্কেলে আনা যায়, এটাই নিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি। আপনারা সার্বিক সহযোগিতা করেন, আমাদের নেতৃত্বের পেছনে, নেতাদের পেছনে থাকেন, ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক।